يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك وصل على محمد كما هو أهله وافعل بنا خيرا كما أنت شانه وافعل بنا خيرا كما أنت شانه ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب أهلا مهرباني كري أطيام ما فرمان أهلا أطيام ما فرمان فقلوا الله ما الدكة ما فرمان الله بوله مولا دين مولا কুরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত আমার উপরে ফরজ ছিল কুরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত করা আমার উপরে ফরজে আইন ছিল আমি বুঝি নাই আজকে থেকে मौत পর্যন্ত চেষ্টা করার তৌফিক দিয়ে দেন মোল্লা আল্লাহ আজকে থেকে মত পর্যন্ত চেষ্টা করার তৌফিক দিয়ে দেন আল্লাহ এই সমাজের প্রত্যেকটা মানুষকে কুরআন ওয়ালা বানান কোন সমাজের প্রত্যেকটা শ্রেণীকে কুরআন ওয়ালা বানান মহলা আমাদেরকে কিছু করার তৌফিক দিয়ে দেন মহলা মহলা আমাদেরকে কিছু করার তৌফিক দিয়ে দেন আল্লাহ আমাদেরকে এই সমাজের মানুষের জন্য কিছু করার তৌফিক দিয়ে দেন আল্লাহ আমাদের প্রাইমারি স্কুলের বাচ্চাগুলোকে প্রাইমারি শিক্ষার পাশাপাশি কোরআনে কারিমকেও শিখিয়ে দেন মহলা আমাদের হাই স্কুল আর কলেজ আর ইউনিভার্সিটির ছেলেগুলোকে ছেলে মেয়েদেরকে আল্লাহ জাগতিক শিক্ষার পাশাপাশি কোরআনে কারিমও দিয়ে দেন মহলা আল্লাহ আমরা তো পারি নাই মহলা আগামী নির্বাচনে এমন এক শক্তিকে ক্ষমতায় দিয়ে দেন মহলা আল্লাহ এমন কিছু মানুষকে ক্ষমতায় দিয়ে দেন যারা কোরআনী করিমকে সমাজের প্রতিটা স্তরে নাফেস করে দিবে মহলা যারা কোরআন করিমকে বাধ্যতামূলক করে দিবে মহলা প্রত্যেকটা পাবলিক পরীক্ষা কোরআনে করিমকে যারা লাজেন করে দিবে আল্লাহ এমন কিছু মানুষ আমাদেরকে দিয়েই দেন মহলা আল্লাহ আমাদেরকে এমন কিছু মানুষ দিয়ে দেন মহলা আমাদের হুকুমতে কিছু মানুষ আমাদেরকে দিয়ে দেন মহলা আমাদের হুকুমতে আমাদেরকে কিছু মানুষ দিয়ে দেন মহলা আমাদের দিলগুলোকে মুজাক্কা করে দেন মহলা আমাদের দিলে আপনার ভালোবাসা দিয়ে দেন আপনার হাবিবের মহাব্বত দিয়ে দেন আপনার দিনের জন্য দরদ দিয়ে দেন উম্মার জন্য মহাব্বত দিয়ে দেন আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার ফিকির দিয়ে দেন জাহান্নাম থেকে বাঁচার ফিকির দিয়ে দেন জাহান্নামের ভয় আমাদের কলিজায় দিয়ে দেন ফিকরে আখরাত দিয়ে দেন আল্লাহ এই মাদ্রাসা হজরত মোহানা সালেম সাহেব রহমাউল্লাহ তালা আল্লাহ তার কবরটাকে জান্নাতে টুকরো বানিয়ে দেন আল্লাহ তিনি আমাকে অনেক মহাব্বত করতেন জামাই বলে সম্বোধন করতেন আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন তার আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন তার ছেলে মেয়েদেরকে আপনি মাদ্রাসার জন্য কবুল ফরমান তাদের প্রত্যেককে দিন দিয়ে দেন দিনের বরকতে মাদ্রাসার সাথে জুড়ে দেন আল্লাহ মাদ্রাসার মোহতামিম আল্লাহ হাজ মহানের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ মাদুল ইকবাল সাহেব হুজুর এই মাদ্রাসার জন্যই তার করেছেন আল্লাহ তাকে পুরা পুরা সেফা দিয়ে দেন মহলায় করিমদাসা কে খেয়ামত পর্যন্ত দায় খাইম ফরমান আজকের মাহফিলে যারা বলেছেন যারা শুনেছেন যারা দিয়েছেন যারা মেহনত করেছেন সকলকে আপনি কবুল ফরমান প্রতিটা ছাত্রকে আপনি কবুল ফরমান প্রতিটা উস্তাদকে আপনি কবুল ফরমান এই গ্রামবাসীকে আপনি কবুল ফরমান আল্লাহ এই গ্রামের প্রতিটা মানুষকে আপনি কবুল ফরমান দয়াপুর গ্রামের প্রতিটা মানুষকে কবুল ফরমান চৌহালা ইউনিয়নের প্রতিটা মানুষকে আপনি কবুল ফরমান আল্লাহ এই শহরকে কুমিল্লা শহরকে পৃথিবীর শ্রেষ্ঠ শহর বানিয়ে দেন বেনামাজি মুক্ত শহর বানিয়ে দেন মহারা বেনামাজি মুক্ত শহর বানিয়ে দেন আল্লাহ আমাদের দেশটাকে বেনামাজি মুক্ত করে দেন মৌলায় খারিম আপনি মেহরবানি করে আমাদের আমাদের কলিজা উম্মতের দরদ দিয়ে দেন মাওলা উম্মতের ফিকির দিয়ে দেন মাওলা রোনে বানায় দেন মাওলা দাজ্জাল থেকে প্রাধান করেন আল্লাহ আমাদেরকে দাজ্জাল থেকে বাঁচান সকলে বলেন আল্লাহ আমাদেরকে দাজ্জাল থেকে বাঁচান আল্লাহ আমাদেরকে দাজ্জাল থেকে বাঁচান কিয়াদাতুন নিসা থেকে বাঁচান সিয়াদাতুন নিসা থেকে বাঁচান আল্লাহ বদর কে কিয়াদাতুল নিসা থেকে বাঁচান সিয়াদাতুল নিসা থেকে বাঁচান কিয়াদাতুল আশরার থেকে আমাদেরকে বাঁচান কিয়াদাতুল আশরার থেকে আমাদেরকে বাঁচান মওলাই করিম সিয়াদাতুল আশরার থেকে আমাদেরকে বাঁচান আল্লাহ সিয়াদাতুল আশরার থেকে আমাদেরকে বাঁচান আল্লাহর জাতির জন্য ভালো ফিসার ফয়সালা করে দেন মওলা ফিলিস্তিনের ভাগ্য আমাদেরকে জীবনে কখনো দিও না মওলাই করিম কাশ্মীরের ভাগ্য আমাদেরকে জীবনে কখনো দিও না আল্লাহ ফিলিস্তিনের প্রতিটি মুসলমানের ঘরবাড়ীগুলোকে আবা আবাদ করে দেন ফিলিস্তিনের প্রতিটা মুসলমানের ঘর বাড়িগুলোকে আবার আবাদ করে দেন আল্লাহ ফিলিস্তিনের প্রতিটা বাচ্চার খাবারের ব্যবস্থা করে দেন প্রতিটা অসুস্থ বাচ্চা চিকিৎসার ব্যবস্থা করে দেন প্রতিটা বিধবা নারীর স্বামীর ব্যবস্থা করে দেন প্রতিটা স্ত্রী হারা স্বামীর বিবির ব্যবস্থা করে দেন সন্তান হারা দম্পতির সন্তানের ফয়সালা আপনি করে দেন আল্লাহ হামাজকে পৃথিবীতে মুস্তাহকাম করে দেন হামাজকে পৃথিবীতে মুস্তাহকাম করে দেন সারা পৃথিবীর জন্য হামাজকে মুস্তাহকাম করে দেন হামাজকে আমাকে করে দেন রব্বে করিম আল্লাহ তাদেরকে তাকওয়ার দौलत দিয়ে দেন তাকে তাদেরকে শুকর ও صبر ও তাকওয়ার जिंदगी দিয়ে দেন মাওলানা করিম আমাদেরকে শুকরগুজার গুজার বান্দা বানান মাওলানা আমাদেরকে শুকর গুজার বান্দা বানান আল্লাহ আমাকে শুকর গুজার বান্দা বানান আল্লাহ শুকর গুজার বান্দা বানান আল্লাহ চরমনা أمير محترم نائب أمير محترم الله يجننك تقوى طهرة البحار بنا يا دن مولا تقوى طهرة البحار بنا يا دن مولا همت پہاڑ بنا دن مولا الله ما الحق ہمت

তাদের আপনি তো কবি মৌলায় করিম আপনি ইসলামকে মুস্তাহকাম করে দেন আমাদের হুকুমতে ইসলাম দিয়ে দেন মৌলা আমাদের হুকুমতে ইসলাম দিয়ে দেন মৌলা আমাদের জান আমাদের মাল আমাদের ইস্তেদাদ আমাদের যোগ্যতার প্রতিটা হরফকে আপনার দিনের জন্য কবুল ফরমান আপনার দিনের জন্য কবুল ফরমান আল্লাহ এই মাদ্রাসা থেকে যত ছাত্র ফারেক হয়ে গেছে সকলকে আপনি কবুল ফরমান যারা পড়ছে তাদেরকে কবুল ফরমান যারা আয়েন্দা পড়বে তাদেরকেও আপনি কবুল ফরমান আল্লাহ আমার ছোট্ট মাদ্রাসা মাদ্রাসা মাওলা আপনি ছাড়া আমাদের আল্লাহ আগামী দিনে আমাদের ইসলাই মজদিস আপনি সহজ করেন কবুল করেন হাজার হাজার মেহমানের মেহমানদারি আপনি সহজ করেন কবুল করেন মাওলায় আমাদের প্রত্যেককে বলা বানানা বানান বলা বানান سبت حسان مولاي الله شغل ولنا الله سبت حسان بيد وإن الله لمع المحسنين إن الله يحب المحسنين وإن الله لا يضيع أجر المحسنين مولا مدرك محسنين بني دن

আল্লাদী নব মহসেনুন মৌলাই কারি মুত্তাকেও আমাদেরকে বানিয়ে দেন মহসেনও আমাদেরকে বানিয়ে দেন রকদের হাম ঘুমাকাম বায়ানি সগিন আল্লাহ ভূমিকম্পের গজব থেকে জাতিকে বাঁচান ভূমিকম্পের গজব থেকে ঢাকাকে বাঁচান ভূমিকম্পের গজব থেকে জাতিকে বাঁচান ভূমি ধসে যাওয়ার গজব থেকে জাতিকে বাঁচান আল্লাহ বন্যার গজব থেকে জাতিকে বাঁচান আসমানি গজব আর জমিনি গজব থেকে জাতিকে বাঁচান আল্লাহ আমাদের নসল থেকে নসল থেকে নসলকে আমাদের নসলকে মোবাইলের গজব থেকে বাঁচান আমাদের নসলকে মোবাইলের গজব থেকে বাঁচান আল্লাহ আমাদের নসলকে মোবাইলের গজব থেকে বাঁচান আল্লাহ মোবাইলের গজব ভূমিকম্পের গজবের চেয়েও জঘন্য ভূমিকম্পনের গজব আগুন দিয়ে পুড়ে যা যাচ্ছে ও যঘন্য ভূমিকম্পনের গজব পানিতে ডুবে যা যাচ্ছে ও যঘন্য মওলায়ে করিম আমাদের কি মোবাইলের গজব থেকে অনাক কে বাঁচান আমার নসল কি বাঁচান আমাদের आने वाला নসল কে বাঁচান মওলা আল্লাহ মোবাইলের গজব থেকে আমাক কে বাঁচান আমার নসল কে বাঁচান মৌলিক بیماری থেকে বাঁচান জাহিরি বিমারি থেকে বাঁচান বাতরি بیماری থেকে বাঁচান রব্বির হামহুমা كما ربياني صغيرا اللهم انا نسالك من الخير كله عاجله واجله ونعوذ بك من الشر كله عاجله واجله وصلى الله تعالى على النبي الكريم وعلى اله واصحابه اجمعين امين برحمتك يا ارحم الراحمين